শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ তথা প্রবাস থেকে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মাধবপুর হরষপুর রাস্তায়, যে রাস্তাটি অত্যন্ত গুরুত্ব বহন করে চলছে। তো পঠার এলাকা, কিন্তু এই যে সরকারি যে উদ্যোগ নিয়েছে, গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সারি সারিবদ্ধ গাছ, কি সুন্দর গাছ এখানে রোপণ করা হচ্ছে। দুই পাশে কিন্তু গাছ, অনেক বড় বড় গাছ। সে গাছ কিন্তু একদিকে ফল দিচ্ছে, অন্যদিকে কাঠের অভাব পূরণ করছে। তো এই অভাব পূরণের জন্য বাংলাদেশ সরকার বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে। জীবনের জন্য, বেঁচে থাকার জন্য বৃক্ষ অনিবার্য। তো বৃক্ষ মানব জীবনের এমন এক বন্ধু যার কোনো বিকল্প নেই। মানুষ বুঝে অথবা না বুঝে, প্রয়োজনে অপ্রয়োজনে বৃক্ষ নিধন করছে। বনের পর বন উজাড় হয়ে যাচ্ছে, ধীরে ধীরে পরিবেশ দূষণ ঘটছে, পরিবেশ হয়ে উঠছে ভারসাম্যহীন। তাই ভারসাম্য রক্ষার্থে ব্যাপকভাবে বৃক্ষরোপণ অনিবার্য হয়ে উঠছে। তাই পরিবেশ বিশেষজ্ঞদের মতে একটি দেশের মোট আয়তনের প্রায় পঁচিশ ভাগ বনভূমি থাকা একান্ত প্রয়োজন, কিন্তু সে তুলনায় আমাদের বনভূমি খুবই কম। বাংলাদেশের মোট আয়তনের প্রায় ষোলো ভাগ বনভূমি, যা প্রয়োজনের তুলনায় অত্যন্ত নগণ্য। তো জনসংখ্যা বৃদ্ধির ফলে কাঠের প্রয়োজনীয়তা বাড়ছে, ফলে বনভূমির আয়তন ক্রমে হ্রাস পাচ্ছে, যা খুবই উদ্বেগের ব্যাপার। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এই যে দুই পাশে সরকারি যে উদ্যোগ নিয়ে গাছগুলো রোপণ করছে, কত সুন্দর মানের গাছ, কত বড় বড় গাছ। একদিকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে জাম গাছ। জাম গাছ কিন্তু একদিকে জাম দিচ্ছে, ফল দিচ্ছে, যা ফলের অভাব পূরণ করছে। অন্যদিকে তো এই খাট অত্যন্ত গুরুত্বপূর্ণ খাট, ওগুলা সেই ভালো মানের খাট, এই খাটেরও চাহিদা পূরণ করছে। এই কাঠের অভাব পূরণের জন্য বাংলাদেশ সরকার বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছে। এ বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে সরকার, তবে তা প্রয়োজনের তুলনায় কম। আরও বিস্তৃত আকারে পদক্ষেপ নেওয়া আশু দরকার। মূলত পরিবেশ রক্ষণ ও বনায়নের জন্য কার্যকর ভূমিকা আবশ্যক।
তো আমরা আপনাদেরকে যে বিষয়টি দেখালাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাছ এখানে রোপণ করা হচ্ছে সরকারিভাবে। তো আপনারাও কিন্তু বাড়ির আঙ্গিনায় আশেপাশে গাছ রোপণ করতে পারেন। তো আমি আপনাদের সাথে ছিলাম সাংবাদিক শাহ মনসুর আলী। তো আমি আপনাদেরকে যে বিষয়টি দেখালাম, তো আপনারা কিন্তু এখানে এইটা কি ধরনের হলো কমেন্ট সেকশনে একটু কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দেবেন এবং কী ধরনের ভিডিও আপনারা পেতে চান আমাকে জানাবেন। আমরা আপনাদের অবশ্যই সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের খালি জায়গা, পরিত্যক্ত জায়গাতে ওগুলা গাছ রোপণ করবেন এবং ভারসাম্য রক্ষার্থে এগিয়ে আসবেন এবং দেশের কাঠের চাহিদা এবং ফলের চাহিদা মেটানোর চেষ্টা করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ এগুলা, এগুলা হচ্ছে জাম গাছ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাম গাছ। তো আপনারা সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ।